নমস্কার, জয় মা। সকলকে স্বাগত জানাই। আমি শ্রী দীপ্তেশ্বরানন্দ আপনাদের কাছে চলে এসেছি প্রতিদিনের মতন। আপনারা সংসার করছেন, অনেক দিন ধরে সংসার করছেন, কিন্তু তবুও কোথাও যেন সংসারে শান্তির অভাব বোধ করছেন, কোনোভাবে শান্তি পাচ্ছেন না। কেন? কোনো শত্রু আপনাকে কোনোভাবে শান্তির থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে না তো, অথবা আপনার শান্তি আপনার থেকে সরিয়ে দিচ্ছে না তো, সেটাকে আগে দেখতে হবে। এই যে সংসারের শান্তির কথা বললাম, এই শান্তির সাথে সাথে আরেকটি জড়িয়ে রয়েছে, দাম্পত্য জীবন আপনার কেমন আছে। এইটি হচ্ছে সবার আগে বিচারের ব্যাপার আছে, দাম্পত্য জীবন কেমন আছে। আপনি অনেক দিন সংসার করছেন, বেশ ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ ছন্দপতন, স্বামীর সাথে আপনার সম্পর্কে যে বন্ধনটা কেমন করে যেন বাঁধনটা আস্তে আস্তে হালকা হতে থাকছে, গিটটা খুলে যাচ্ছে, আপনার সাথে যে বন্ধনটা সেটা আর থাকছে না। আপনি বুঝতে পারছেন, কিন্তু কেউ বুঝেও কিছু করতে পারছেন না। স্বামীর সাথে প্রতিনিয়ত অশান্তি আপনার হয়েই চলছে, কিন্তু কেন হচ্ছে সেটা কিন্তু আপনাকে সবার আগে দেখতে হবে। যেমন আমাদের সমাজে অনেকগুলো কিন্তু দিক আছে, তার মধ্যে যে তন্ত্রের যে দিকটা, সে তন্ত্রের দিক থেকে অনেকগুলো কাজ আছে, ক্রিয়া আছে, যেমন বন্ধন ক্রিয়া, বশীকরণ ক্রিয়া, উচ্চাটন ক্রিয়া, বিদ্বেষণ ক্রিয়া। এই ক্রিয়া আছে, আরও আছে, কিন্তু আমি এই চারটের কথা বললাম, কারণ এই সংসারের মধ্যে আপনার সংসারের মধ্যে থাকতে গেলে এই চারটে ক্রিয়ার কিন্তু খুব মাস্ট, খুব ইম্পর্টেন্ট একটা দিক। যদি এই চারটে ক্রিয়ার মধ্যে কোনো ক্রিয়া আপনাকে করে দেয়, অথবা বন্ধন করে দিল, অথবা আপনার উচ্চাটন করে দিল, অথবা স্বামীর সাথে আপনার বিচ্ছেদ করিয়ে দিল, তৃতীয় ব্যক্তি সবসময় কিন্তু এই কাজটা করে থাকে। তাহলে আপনি কি করবেন? কারণ এই ক্রিয়াগুলো করে দিলে আপনার সাথে আপনার স্বামীর যে বন্ডিং সেটা নষ্ট হতে থাকবে, শ্বশুর শাশুড়ির সাথে বন্ডিং যদি ভালো হয়ে থাকে নষ্ট হতে থাকবে, সংসারের সবাই কেমন যেন আপনাকে পরিত্যক্ত একটি বস্তুর মতন ফেলে রাখার চেষ্টা করবে, অথবা অশান্তি এত চূড়ান্ত পরিমাণে বেড়ে যাবে, এমন চরম পর্যায়ে পৌঁছে যাবে, তখন আপনাকে সেপারেশন নিতে হবে, নয়তো আপনাকে নিজেকে কিছু একটা করার একটা সিদ্ধান্ত নিতে হবে। এইরকম দিক কিন্তু এনে দেয় এই ভয়ঙ্কর তন্ত্র প্রয়োগের দ্বারা।
তাহলে এই তন্ত্র প্রয়োগ যদি করে থাকে আপনার সাথে, তাহলে আপনি সেই সময় কি করবেন সেই টোটকা কিন্তু আজ আমি আপনাকে দেব। অর্থাৎ সেই বিচ্ছেদ ক্রিয়া যে আপনাকে করে রেখেছে সেটা সবার আগে আপনাকে কাটাতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে আপনার স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটাকে ভালো বানাতে হবে, ভালো করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে? দাম্পত্য কলহ নিবারণ প্রয়োগ করতে হবে। বিচ্ছেদ করে রেখেছে অথবা ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে সেটিকে শান্ত করতে হবে। তাহলে এই এতগুলো ক্রিয়া কিন্তু আপনাকে করতে হবে। এই ক্রিয়াটা করার জন্য কিন্তু অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আপনাকে নিতে হবে। সেই অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই এই পুরো অনুষ্ঠানটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে। যেমন আমি আজ থেকে প্রায় চার বছর আগের একটি ঘটনা বলছি। তার বাড়ির পরিচারিকার কাছ থেকে আমার অ্যাড্রেস পেয়েছিল। তিনি তার আগে অনেকের কাছে গেছেন। তার স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপ, স্বামী বিদেশে চাকরি করে, তিনি কলকাতায় থাকেন, কিন্তু হঠাৎ দূরত্ব ঘটে যাচ্ছে, তার সাথে কোনো সম্পর্ক রাখতেই চাইছে না তার স্বামী। তখন তার বাড়ির পরিচারিকার কাছ থেকে খবর পেয়ে আমার কাছে আসে। আমি তার সমস্ত কিছু দেখলাম, দেখে দেখলাম, বিচার করে দেখলাম এখানে অন্য সমস্যা আছে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির আনাগোনা আছে, তৃতীয় ব্যক্তির হাত আছে, বিভিন্ন জল ঢুকে গেছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে। দীর্ঘদিন ধরে তারা একসঙ্গে রয়েছে। স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সমাজের প্রতিষ্ঠিত জায়গায় অবস্থান করছে, কিন্তু তবুও কিন্তু তাদের শান্তি নেই। তাদের সব ছিল, শুধু শান্তিটা ছিল না। তার স্ত্রী আমার কাছে এসে সবটা জানায়। তখন তাকে আমি কিছু ক্রিয়া করে দিই। সেই ক্রিয়ার দ্বারাই কিন্তু আজ তারা সুখে শান্তিতে বাস করছে। এমনকি রিসেন্ট তারা কিন্তু একটি ফ্ল্যাটও কিনেছে এবং যৌথ নামে, মানে তারা ঠিকঠাক হয়ে গেছে তাদের সম্পর্কটা, অর্থাৎ তাদের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছিল। সেই মেয়েটির এমন অবস্থা ছিল, আমি চিন্তা করেছিলাম এই ক্রিয়াগুলো করার পরে সত্যি তুলতে পারবো তো, কারণ মারাত্মক ভয়ঙ্কর ক্রিয়া করে রেখেছিল তার উপরে। আমি ভীষণভাবে চিন্তিত ছিলাম। তো একমাত্র আমি আমার ইষ্ট দেবতার উপরে ভরসা করে, মা ভগবতীর উপরে ভরসা করে আমি কিন্তু সেই ক্রিয়াটা করি। মা আমার লজ্জা রেখেছিল, মা কিন্তু আমার কথা রেখেছিলেন। মাকে যে প্রার্থনা করেছি আমার প্রার্থনা কিন্তু তিনি শুনেছিলেন। এবং তার সাথে সাথে আমার কাছে যে মেয়েটি এসেছিলেন তার একটা দিক আমি খুব দেখেছি। যখন আমি ক্রিয়া করতে বসতাম, যখন প্রয়োগটা করতাম, সে আমার সামনে বসে ঠাকুরের দিকে মুখ করে অঝরে কান্না করত আর তার আরতি জানাতো। ভগবান তার প্রার্থনা শুনেছিল, তার আকুলতা দেখেছিল, তার ভিতরে গভীর শ্রদ্ধার দ্বারা যে আকুতি এসেছিল, প্রার্থনা এসেছিল, সেটি তিনি শুনেছিলেন এবং আজ তারা কত ভালো আছে এই প্রক্রিয়ার দ্বারা। তাহলে আপনারও যদি সংসারে এরকম কোনো অশান্তি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনিও কিন্তু মুক্তি পেতে পারেন। কারণ কুনজর, কুদৃষ্টি কিন্তু খুব খারাপ। এই কলিযুগে মানুষ খুব হিংস্র, কখন আপনার কি করে ফেলতে পারে, কারণ আপনার ভালো আরেকজন কিন্তু চাইবে না। কখন আপনার ক্ষতি কোন দিক থেকে করে দেবেন আপনি টেরই পাবেন না, পিছন থেকে কিন্তু ছুরি মেরে দিতে পারে। আপন হয়ে বন্ধু হয়ে আসে, এসে কিন্তু সংসার ভেঙে দিয়ে বেরিয়ে যায়। কেন ভাঙে? আপনি ভালো আছেন, আপনার ভালো থাকা, মোটা কাপড় মোটা ভাত তার সহ্য হচ্ছে না, তাই আপনাকে কিন্তু ক্ষতি করতে পারে। তাই আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে হবে। আপনি যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন, অতি শীঘ্রই কিন্তু অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ নেবেন। এই দাম্পত্য কলহ নিবারণের জন্য তন্ত্রে কিন্তু কিছু গুপ্ত বিদ্যা আছে, সেইগুলো কিন্তু প্রয়োগ করতে হয়। তো আজকে যেটা বলবো, আজকে আমি বলবো এই বিচ্ছেদ ক্রিয়াটাকে খণ্ডন করবেন কি করে, আর স্বামী স্ত্রীর প্রেম পুনরায় কিভাবে আপনি ফিরিয়ে আনবেন। একটি টোটকা বলবো, যে টোটকার দ্বারায় আপনার ওপরে যে ব্ল্যাক ম্যাজিক হয়ে রয়েছে সেটা কাটাতে হবে। কি করবেন? একটি মাটির থালায় দুটি দেশি মুরগির ডিম নেবেন, আতপ চাল নেবেন পাঁচশো, তার মধ্যে ওই দেশি মুরগির ডিমটি রেখে দেবেন এবং সাত টুকরো কাঠ কয়লা নেবেন আর একটি বটগাছের শাখা নেবেন। এই কটা দ্রব্য সেই মাটির থালার মধ্যে রাখবেন মঙ্গলবার দিন সন্ধেবেলায়, এবং আপনি আপনার মাথা থেকে পা অবধি সাতবার ঘুরিয়ে তিন রাস্তা মোড়ে ফেলে দিয়ে আসবেন। ফেলে দিয়ে আসার সময় পিছন ঘুরে আর তাকাবেন না, আর মনে মনে আপনার সংসারের যে অশান্তি সেটি বলবেন যেন অশান্তিটা দূর হয়ে যায়, আপনার সংসার থেকে যেন সব অশান্তি তিন রাস্তার মোড়ে যেন চলে যায়, আপনি দিয়ে আসবেন। এবং ওই তিন রাস্তা মোড় আপনি তিন দিন পেরোবেন না, এমন কোনো রাস্তার মোড়ে রেখে আসবেন যেটি আপনার বাড়ির সামনে নয়। এটি করলে আপনার উপরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করে রাখে সেটা কেটে যাবে। এবার স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করার জন্য কি করবেন? স্নান করে সকালবেলায় একটি মধুর শিশি নেবেন, নিয়ে কেন আঙুল দিয়ে সেই মধুর শিশি থেকে মধুটা নিয়ে আপনি একটু খেয়ে নেবেন। তারপরে হাতটা ধুয়ে নেবেন অবশ্যই। লাল কালির কলমের দ্বারায় একটি কাগজে আপনি আপনার স্বামীর নাম লিখবেন, আগে নিজের নাম লিখবেন, তারপরে স্বামীর নাম লিখবেন। লিখে ওই মধুর শিশিতে ভরে মুখটা আটকে ভালো জায়গায় রেখে দেবেন।
প্রথম দিন শুধু খাবেন, এবং কিন্তু তার পরের দিন থেকে কিন্তু আর খাবেন না। তাই কি করবেন, পরের দিন আবার সকালে স্নান করে শুধু আপনার নাম, আপনার স্বামীর নাম লিখবেন, লিখে ওই মধুশিশিতে আবার ভরে দেবেন। এইভাবে প্রক্রিয়া চলবে একচল্লিশ দিন পরপর করবেন। দেখবেন তার মধ্যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হতে থাকছে এবং একচল্লিশ দিন পর আপনি প্রবাহমান জলে সেই মধুশিশিটি ভাসিয়ে দিয়ে আসবেন। দেখবেন অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।